মাসি আইতেছে।
এটা কার বাড়ি দুলা ভাই?
আরে তোরে কইছি না, মাসির বাড়ি। আরে মাসির জামাই তো গার্মেন্টসের সুপারভাইজার, সেই তোরে চাকরি দিব। আয়। আরে শোন,
সারেন তো দুলা ভাই, মানুষে দেখবো তো।
আহ মানসি কে এখানে কে দেখবো? কয়দিন পরে তো গার্মেন্টসের চাকরি হইলে দুলাভাইরে বুল্লা যাবি। হ্যাঁ, বড় শহরে থাকবি, দালান কোঠা করবি। হ্যাঁ, মাসি আছে তো কি হইছে?
দুলা ভাই গায়ে হাত দেন না, মাসি আছে।
শোন
দুলা ভাই।
মাসি, এ মাসি
আইতাছি। এই নাও কুদ্দুস মিয়া তোমার টাকা।
দেখ,
আরে গুনুন লাগবো না, টাকা ঠিক আছে, একদম ঠিক আছে।
আহা টেহা তো কম হয়ে গেল। আহা ঠিক আছে, মাইয়া কিন্তু ভালো আছে, বুঝছো?
তুমি এখন যাও তো কুদ্দুস মিয়া, যাও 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 তাড়াতাড়ি যাও।
ঠেলো গা।
আরে যাও তো।
আচ্ছা যেতেছি। বউ, ও বউ, শুনতে পারতাছস? তুই ভালো হয়ে যাবি, ডাক্তার বলছে। অহন কেমন লাগতেছে তোর? শোন, তোর লেগে জরুরি ওষুধ আনতে আমারে কয়দিনের লেগে একটু দূরে যাইতে হইব। তুই মনডারে শক্ত কর, ওষুধ খাইলেই তুই ভালো হয়ে যাবি। আমারে না দেখলে তুই আবার চিন্তা করিস না, ডাক্তার নার্স সবাই আছে, তোরে দেখা রাখবো।
टाइम ओवर, आपको जाना पड़ेगा। पैसे का इंतजाम करके फिर आना। जितनी जल्दी हो सके पैसा डिपॉजिट कर दो।
আসেন এদিকে আসেন। এইখানে চুপচাপ লুকায় থাকবেন, বুঝছেন? বিডিআররা কিন্তু টল দেয়, বাইরের লোক দেখলে কিন্তু দৌড়া লয়ে যায়। খাউন, পানি, টয়লেট যা লাগবো আপনি এদিকে আসেন। ওই যে দড়িটা দেখছেন, হ্যাঁ, ওটা ধরে টান দিবেন, তাইলে লোক আইব। টাকাটা দেন।
এই যে দশ হাজার। ভাই, কখন পার হওয়া যাইব?
বর্ডারের হালচাল বোঝা তো মুশকিল। জায়গায় জায়গায় লোক থাকবো, আপনি টেনশন নেন না। আপনার কিছু লাগলেই আপনি ওই দড়িটা ধরে টান দিবেন। হ্যাঁ
ভাই, আমার একটু জলদি পার করেন, আমার বউ চেন্নাইয়ের হাসপাতালে ভর্তি, মৃত্যুশয্যায়।
ভাই রে, এই কামটা হইলে তো আমারও লাভ। আপনি টেনশন নেন না, আমরা যত দ্রুত সম্ভব আপনার পার করবো, ঠিক আছে? এই বাড়িতে কিন্তু লোক আছে, আপনি দড়িটা ধরে টান দিলেই লোক লোক আইব, আপনি ভয় পেন না। হ্যাঁ, আসি তাহলে।
জি ভাই, আমার একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এটা কই পেছেন আপনি? আর ওই বেড়ায় কেটা?
কাস্টমার।
আপনি কি এখন ওই পারে যাইতেছেন?
আরে আমার যাইতে হয় না, সেদিন কইলাম না তোরে। আর ওই বেড়ায় দড়ি ধরে টান দিলে খান পানি যা লাগে দিস.
এই কাম ছাড়া অন্য কোনো কাম করন যায় না?
আচ্ছা, অন্য কাম পাইলে এই কাম ছেড়ে দিব, ঠিক আছে? এখন তো খাইতে হইব, বাড়িতে কাস্টমার এলে কি ফেরত দেন যায়?
শোনেন,
আবার পিছেতে ডাকে কি?
আমি ওই ব্যাটারের দিকে ডরে গেছিলাম।
তোর লগে থাকে টাইগার, তুই মানুষ দেখে ডরাস।
তোর বাড়িতে আইতে ইচ্ছা করে না, খালি আহি তোর মাইয়াগুলার লেগা।
আলাপ না দেয়া কোন ধান্দা এসেছে এটা ক।
কাস্টমার আছে একজন।
আজকে বর্ডারে অনেক কড়াকড়ি হইব না, কয়টা দিন অপেক্ষা করা লাগবো, উপায় নাই।
ঠিক আছে, গেলাম তাহলে।
মারানির পোলা কাস্টমার পাইল কই?
একটু লেট্রিনে যাব।
দাঁড়ান, আহেন।
টাইগার ভাই আসে নাই?
উনি আইলে আপনার লগে দেখা করব।
ও
খাওন দিতে একটু দেরি হইব, পানি রেখা যেতেছি, কিছু লাগলে দড়ি টান দিন।
আচ্ছা।
মফিজ মিয়া বাইতে নাই?
আপনি কেডা? আপনারে তো ঠিক চিনতে পারলাম না।
আমারে তো চিনবেন না, আমার নাম রতন।
আরে টাইগার আইছে দেখি। কিরে টাইগার, খবর কি?
কাস্টমার আছে একজন।
কয়জন?
একজন।
একজন। দশ হাজার লাগবো।
কি কন, একজনের পার করতে দশ হাজার লাগবো?
আরে বেটা, এখন বর্ডার করা যাইতেছে, হ্যাঁ টাকা পয়সা বেশি লাগে।
এবার একটু কম নেন, আমি তো সবসময় ব্যবসা করি আপনার লগে।
না না টাইগার, কম হইব না, টাকা দিলে কাম করবো।
বর্ডার বলে কড়াকড়ি, মানুষ পার করবেন কেমনে?
কেমনে পার করি সেটা টাকা দিলেই টের পাবি। আর তুই তো লগে থাকবি আমগো।
আচ্ছা আমি তাহলে যাইতেছি।
হ, তাড়াতাড়ি করিস কইলাম, লোক জোগাড় করা লাগবো।
হ্যাঁ।
টাইগার ভাই আসে নাই?
আয়া পড়ব, আপনি খায়ালন।
ভাই আপনার একটা কথা কই, আপনার কি হয়েছে কন্ত? আপনার দেখে একদম মনে হইতেছেন আপনি ভালো আছেন। আপনার কি কোনো বিপদ হয়েছে?
বিপদে না পড়লে কি আর এইখানে বর্ডার পার হইতে আসি?
কি বিপদ হয়েছে আপনার?
বোন, আমার বউ চেন্নাইয়ের হাসপাতালে মৃত্যু শয্যায়,
কি হয়েছে ওনার?
রোগের নাম কইতে পারি না। টাকা পয়সা সব তার পিছে খরচ করছি, কিন্তু কোনো লাভ হয় না। শুকায় একদম কাঠ হয়ে গেছে, খালি ফেল ফেল করে ছায়া থাকে। আজ বিশ দিন ধইরা তারে দেখি না, বাইসা আছে না মইরা গেছে।
আপনি ওনার কাছে যাইতেছেন?
আপনি একটু সাহায্য করেন, বাইরে বলেন।
আমার একটা জিনিস কন্ত, আপনি এনে থাকলে রুগী দেখতেছে কেউ হানে?
এক অচেনা লোক আছে, সেই আমারে আমার যখন টাকা পয়সা শেষ হইল বলল যে তার একটা কাজ কইরা দিলে সে আমারে টাকা পয়সা দিবে। আমার পাসপোর্টও তার কাছে। ভাই কখন আসবো?
ভাই আইব, আপনি এত চিন্তা করেন না। উনি আইলে আমি নিজে কমু, উনি আপনারে তাড়াতাড়ি বার করে দিব।
আপনি একটু দেখেন।
আপনি এত ভাইবেন না তো, আপনি অন খায়ালন।
খাওন তো গলা দিয়ে নামে না বোন।
কি রে বোকা, কি ফুর্তি না?
বয়স বাড়ছে বাতাসে, মাথার মধ্যে কোনো গিলও নাই।
দে দে মাল দে মাল দে, দুই টান দিয়া বর্ডারে যামু।
ধরাও,
দে।
টাইগার আইছিল বাইতে।
টাইগার?
হ্যাঁ,
টাইগার তোর ওখানে হয়েছিল?
না এলে কই কেমনে?
হ, লাইনের কথা কইয়া বেশি টাকা চাইছি,
বেশি করেই চাইও। কয় টাকা চাইছো?
দেহি কত নেওন যায়, অহনো ফাইনাল কিছু হয় নাই।
হ, বেশি করে মাল পানি লইও। আমাকে লাইন দিয়া রোগীর কথা কইয়া বহুত রাঘব বল পার হয়ে যায়, খেয়াল রাখতে হইব।
ও ল, আমি জায়গা।
টাকা পয়সা বেশি করে চাইও, অনেকদিন মদ গাঞ্জা খাই না।
হ্যাঁ, মাল পানি আসলে সবই হইব, মনটা ঢুকায় শুয়ে থাকো বোকা।
হ্যাঁ শালা শালা, নতুন বিয়া খালি মন্টুর মধ্যে হাত দেয়। নারায়ণের পোলা, তুমি আমার কামটা খাইয়া দিছ, তোমারে কি মারা খাওয়ানোর ব্যবস্থা করতেছি, খারাও।
এত কথা ওই বেটার লগে তোর কখন হইল?
উমা, বেড়ারে খাওয়ান দিতে গেছি, বেড়ায় মাঝখানে ল্যাট্রিনে গেছে। এসবের মাঝে কথা হয়েছে। বেড়ায় বড় বিপদে পড়ছে, আপনি ওনার একটু তাড়াতাড়ি পার করে দেন।
দেখি কি করন যায়। বর্ডারে যে কড়াকড়ি, যেটাকে চাইছে ওইটাকে তো জান যাব না, টাকা আরো লাগবো।
হুম,
আমি বেটার কাছে টাকা থাকলে না
আর যদি ব্যাটার কাছে টাকা না থাকে?
চাইতে পারবো না।
ব্যাটার বউ ওই পারে মরা বাসার মধ্যে আছে।
তো আমি কি গাইডের পয়সা খরচ করে ওই বেটার পার করবো?
আমি কি এই কথা কইছি? আপনি এমন চেত্তাছেন কেন? বিপদে মানুষ মানুষের কামে আহে। আর সেদিন যদি সেনজাল আমগো উপকার না করতো, তাইলে আমি আপনি এখানে বয়ে ভাত খাইতাম না।
আচ্ছা আমার এখন শান্তি মতো খাইতে দে, দেখতেছি কি করন যায়।
একটু তরকারি দিই।
ভাই আসছেন, আমরা কখন যাবো ওই পারে?
আজকে তো বর্ডারের অবস্থা ভালো না, আজকে যাওন যায় কিনা।
কি কোন ভাই, আমার জরুরি রুগী ওই পারে, আমার বাঁচা মরার প্রশ্ন ভাই।
আরে দুইজনের কাছে গেছিলাম, একজন তো সরাসরি না করে দিল, আরেকজন কইল বিকালে আসতে, তাও বিশ হাজার টাকা লাগবো।
কি বলেন ভাই, বিশ হাজার?
মানে তাও যাওন যায় কিনা সন্দেহ।
ভাই ভাই আমি আপনার বিশ হাজারে দিব, আপনি আমার চলতে যাওয়ার ব্যবস্থা করেন ভাই। ভাই
ঠিক আছে টাকা দেন, দেখি কি ব্যবস্থা করন যায়।
দিতেছি।
কি পড়লো এটা?
ভাঙতি পয়সা।